দুই সমন্বয়ককে আটক করা হয়েছিল, তিন কোটি টাকার বিল আনতে গিয়েছিল। ব্রিজের কাজ শেষ হয় নাই, কাজ শেষ না করেই বিল তুলে আত্মসাৎ করবে। ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর কম্পিউটার অপারেটর, সে একজন ঠিকাদার, তার কাজ এটা। সেই বিল তুলতে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। এরপরে সেখানে কথা কাটাকাটি হয়েছে এবং অন্যান্য ঠিকাদাররা মিলে তাদেরকে আটক করে পুলিশে দেয়। যাই হোক, পুলিশের কাছে গেছে, সেখানে মুচলেকা দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা প্রশ্ন রাখছি, বলেন তো এই ধরনের অপকর্ম, এই যে কাজ শেষ না করে বিলটা উঠায় নেওয়ার উদ্দেশ্য কি বলেন তো? টাকাটা আত্মসাৎ করা না? ওরা তো আবার তিন কোটি টাকার নিচে কোনো কাজই করে না। তিন কোটি, পাঁচ কোটি, দুই কোটি, দশ কোটি, কি একটা অবস্থা। যাই হোক, তারা ছাড়া পেয়েছে, সমন্বয়ক বলে কথা, তাদের আটকে রাখবে এরকম সাহস কার আছে বলেন? এ আর কি।